ইসলামের একটি নিদর্শন। ধনীদের উপর কোরবানিকে আল্লাহ ওয়াজিব করেছেন বছরে একবার। কেউ যদি তাচ্ছিল্য করে বা অস্বীকার করে কোরবানিকে, সে কাফের হয়ে যাবে। ইবনে আবিদিন শামীর মতে ওয়া জাহিদুহা কাফের ওয়া তারিকুহা ফাসিক বিগাইরি উযরিন। কোরবানিকে কেউ যদি অস্বীকার করে সে কাফের হয়ে যাবে, আর বিনা কারণে কেউ যদি কোরবানি না করে সে ফাসেক হবে, গুনাহগার হবে। বহু আগ থেকে কোরবানির বিপক্ষে একদল পথভ্রষ্ট সুফিবাদী, পরবর্তীতে কিছু হিন্দুত্ববাদী কোরবানির বিরোধিতা করেছে কলে কৌশলে, চতুরতার মাধ্যমে, ভুল ব্যাখ্যা এবং অপব্যাখ্যার মাধ্যমে। যেমন অনেক সময় অতি মানবতাবাদী কিছু বের হয়, অতি মানবতাবাদী তারা বলে থাকে বন্যা দুর্যোগ এ সময় কোরবানি না করে গরিব মিসকিনকে বন্যার্তদের সাহায্য করলে বেশি সওয়াব। না, যার উপর কোরবানি ওয়াজিব তাকে কোরবানি করতে হবে। গরিবের জন্য যদি মানবতা বোধ জাগ্রত হয়, তোমার ঘরের খুঁটি আর চাল বিক্রি করে সাহায্য করো। তাই বলে ইসলামের নিদর্শনকে খাটো করার, পাশ কেটে যাবার কোনো সুযোগ। সম্মানিত সুধী, কোরবানিটার সম্পর্ক পুরাটাই তাকওয়ার সাথে, এখলাসের সাথে, অন্তরের সাথে। আপনাকেও পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। কোরবানির মাধ্যমে আল্লাহ তাআলা পরীক্ষা করেন আপনার নিয়ত কতটুকু বিশুদ্ধ। সুবহানাল্লাহ, কার নিয়ত কতটুক ভালো, আল্লাহ তাআলার জন্য কে কতটুক উৎসর্গ করতে পারে তার সম্পদ, এই পরীক্ষাটা আল্লাহ কোরবানির মাধ্যমে আমাদের থেকে নেন, নেন কি না? কোরবানি দেওয়ার কারো উদ্দেশ্য থাকে সোশ্যাল স্ট্যাটাস, সামাজিক তার প্রভাব ধরে রাখা। মনে করে সবাই কোরবানি দেবে, আমি দিব না, এটা কি হয়? এর জন্য অনেক জায়গায় দেখা যায় ব্র্যাক বা গ্রামীণ ব্যাংক থেকে সুদে টাকা নিয়ে কোরবানি দেয়। নাউজুবিল্লাহ।
বছর ভরে সুদ খায়, তারপর সুদের টাকা থেকে কি করে? কোরবানি করে। হারাম টাকায় কেউ কোরবানি করে সোয়াবের আশা করলে তার শুধু কোরবানি বাতিল হবে না, তার ইমানও নষ্ট হবে। ইমানও। এখানে একটা পরীক্ষা। দ্বিতীয় হচ্ছে নিয়ত। দ্বিতীয় কি? অনেক মানুষ দেখবেন কোরবানির আগে বিশ্লেষণ করে কোথায় গেলে জিতব, কোথায় কত অফার, ঠিক না? বিভিন্ন অ্যাগ্রো ফার্মে যে পশু কিনে আনে, ওজন ঠিক হবে কিনা, গোশত বেশি হাড্ডি কম, জিতব কিনা। কোরবানির সাথে হার জিতের কোনো সম্পর্ক নাই, সম্পর্ক কবুল হবে কি হবে না, কবুল হবে কি। সুবহানাল্লাহ। আল্লাহ কি সবারটাই কবুল করেন? আল্লাহ বলেছেন ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। খাঁটি ইমানদার, বিশুদ্ধ নিয়তের অধিকারী মুত্তাকিদের পক্ষ থেকে আল্লাহ কোরবানিকে কবুল করেন। জবান খুলে পড়েন সুবহান। আপনার এলাকার লোকই এখন বেশি, মাদ্রাসা ছাত্ররাও নাই, বহিরাগতরাও নাই, আর পাঠানটুলির মানুষ দেরিতে আসে, বাকিরা শ্বশুর বাড়ি গেছে কিনা বেড়াইতে আল্লাহই ভালো জানেন। আল্লাহ করিম। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম একটি দুইটি নয়, অসংখ্য পরীক্ষা দিয়েছেন। তার চূড়ান্ত পরীক্ষাই ছিল কোরবানি। আর ইব্রাহিম আলাইহিস সালামের সন্তান হিসেবে সেই কোরবানি আপনি দিচ্ছেন, এর থেকেই বোঝা যায় এটা কত আজিম ইবাদত। আল্লাহ তাআলা কোরআন কারীমে বলেন, وَإِذِ ابْتَلَى إِبْرَاهِيمَ رَبُّهُ بِكَلِمَاتٍ فَأَتَمَّهُنَّ قَالَ إِنِّي جَاعِلُكَ لِلنَّاسِ إِمَامًا قَالَ وَمِنْ ذُرِّيَّتِي قَالَ لَا يَنَالُ عَهْدِي الظَّالِمِينَ। আল্লাহ বলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি স্মরণ করুন, আপনার রব আল্লাহ তাআলা যখন ইব্রাহিমের কতিপয় পরীক্ষা নিলেন, কিছু পরীক্ষা নিলেন, ফাআতাম্মাহুন্না, এর অর্থ কামা বিহিন্না ইব্রাহিম, আল্লাহর পক্ষ থেকে প্রত্যেকটি পরীক্ষা হযরত ইব্রাহিম দিলেন অটল অবিচলভাবে, নিখুঁতভাবে, এবং প্রত্যেকটি পরীক্ষায় তিনি উত্তীর্ণ হলেন। বলেন সুবহান। আল্লাহ তাআলা ডাক দিয়ে হযরত ইব্রাহিমকে বলেন, ইন্নী জাইলুকা লিন্নাসি ইমামা। ইব্রাহিম, তুমি পরীক্ষায় তো উত্তীর্ণ, আমি তোমাকে মানব জাতির নেতা বানিয়ে দিব। সুবহানাল্লাহ। মানব জাতির নেতা। নেতা হতে পরীক্ষা লাগে। যদি নেতা হয় মুত্তাকিদের নেতা। কাদের নেতা? ভালো মানুষের নেতা হতে হলে কি লাগবে? পরীক্ষা লাগবে। আর এভাবে বাংলাদেশের যে পলিটিক্যাল কালচার, রাজনীতি এখন তার সুস্থ রাজনীতি নাই, অসুস্থ রাজনীতি। এই অসুস্থ রাজনীতির অসুস্থ অপসংস্কৃতিতে যার অবৈধ টাকা বেশি, সন্ত্রাসী বাহিনী আছে, ওই লোকটা নেতা হয়, ঠিক না? ওই লোকটা কি হয়? নেতা হয়। ভালো মানুষ তার কাছে পাত্তাই খুঁজে পাবে না। প্রশাসন তার কথায় চলবে। খারাপ মানুষ তাকে দেখলে সালাম তো একবার না সাতবার দিবে, ঠিক না? কিন্তু মুত্তাকি, বিশ্বাসী, ইমানদারদের নেতা হতে হলে পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, আর সেটা হতে হবে ইমানের পরীক্ষা। সুবহানাল্লাহ। আপনি মুসলিমদের নেতা হবেন, আর আপনি যদি সংগঠনের টাকা চুরি করে খান, তো পরীক্ষায় কি আপনি উত্তীর্ণ না অনুত্তীর্ণ? এটা একটা পরীক্ষা। জনগণের মাল আপনার কাছে থাকবে আমানত, কি থাকবে? আমানত থাকবে। আপনার সম্পদ যেভাবে আপনি হেফাজত করবেন, জনগণের সম্পদ সেভাবেই হেফাজত করবেন। এগুলো কি হয় আমাদের দেশে? আগেও কি হয়েছে? এখনো কি হচ্ছে? ভবিষ্যতেও কি আশা করা যায়? যায় না তো। এই দশ মাসে শেয়ার ব্যবসা থেকে কত হাজার কোটি টাকা পাচার হয়েছে হিসাব করে দেখেন।
প্রচুর টাকা লুটপাট হয়েছে। আগে হয়েছে একভাবে, এখন হয় আরেকভাবে। তো বিশ্বাসী ইমানদারদের নেতৃত্ব দেবার জন্য অবশ্যই ইমানের পরীক্ষায়, তাকওয়ার পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার কদম মোবারকের সংস্পর্শ পেয়ে সাহাবায়ে কেরাম দুনিয়ার সর্বশ্রেষ্ঠ মানুষে পরিণত হয়ে গেছিলেন। আল্লাহ তাদের পরীক্ষা নিয়েছিলেন, উলাইকাল্লাযীনা ইমতাহানাল্লাহু কুলুবাহুম লিত্তাকওয়া। সুবহানাল্লাহ। আল্লাহ সাহাবায়ে কেরামের ব্যাপারে বলেন, তারা আল্লাহ তাআলা তাকওয়ার চাবুকে কষাঘাত করে সাহাবায়ে কেরামের পরীক্ষা নিয়েছেন, সেই পরীক্ষায় তারা উত্তীর্ণ হয়েছেন। বলেন সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম বিশ্বকে নেতৃত্ব দিয়েছেন। একজন সাহাবী দেখেন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, সুবহানাল্লাহ, ধুলার তখতে বসে অর্ধেক পৃথিবী শাসন করেছেন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তাকওয়ার মানদণ্ডে উত্তীর্ণ হয়ে গিয়েছিলেন। সাহাবায়ে কেরামের অন্যতম পরীক্ষা ছিল তাকওয়ার পরীক্ষা। আল্লাহ তাআলা বলেন, আল্লাহ হযরত ইব্রাহিমের অসংখ্য পরীক্ষা নিয়েছেন। তার প্রথম পরীক্ষাটা হয়েছে তাওহীদের মানদণ্ডে, আকাল কিসের? আল্লাহ পাক বলেন, ফালাম্মা জান্না আলাইহিল লাইলু রাআ কাওকাবা ক্বালা হাযা রাব্বি ফালাম্মা আফালা ক্বালা লা উহিব্বুল আফিলিন। হযরত ইব্রাহিমের একদম প্রথম পরীক্ষা এগুলো। আল্লাহ বলেন, ইব্রাহিমকে যখন রাত আচ্ছন্ন করে ফেলল, তিনি আকাশে তাকিয়ে নক্ষত্র দেখলেন এবং বললেন, হাজা রাব্বি, এটা আমার রব। ফালাম্মা আফালা ক্বালা লা উহিব্বুল আফিলিন। নক্ষত্র যখন ম্লান হয়ে গেল, তিনি বললেন, ম্লানশীল ক্ষয়িঞ্চু কোনো কিছুকে আমি রব হিসেবে মানতে প্রস্তুত নই। এখানে একটা বিষয় খেয়াল রাখতে হবে, হযরত ইব্রাহিম এক সেকেন্ডের জন্য নক্ষত্রকে রব মানেন নাই। তাফসিরের কিতাবে এসেছে, হযরত ইব্রাহিম আলাইহিস সালামের বাড়ি ছিল ইরাকের বাবেলে। কোথায়? ইরাকের বাবেল। ওখানকার মানুষগুলো ছিল প্রকৃতি পূজারী। কি?
প্রকৃতি পূজারী, প্রকৃতির পূজা করত। কেউ আকাশের পূজা করত, কেউ সূর্যের, কেউ চাঁদের, কেউ নক্ষত্রের। আপনারা বলবেন এখনো কি প্রকৃতি পূজারী আছে? যত অবিশ্বাসী নাস্তিক তারা সব প্রকৃতি পূজারী। তারা কি? ন্যাচারালিস্ট, ম্যাটারালিস্ট, বস্তুবাদী, প্রকৃতিবাদী। বুঝলেন নাই? নামে বংশে মুসলিম মনে হলেও কথায় তো আর মুসলিম মনে হয় না। দেখবেন সংবাদ পাঠক আর সংবাদ পাঠিকা বাংলাদেশ, এগুলো মনে হয় পাঠা আর পাঠি, পাঠা আর পাঠি। সংবাদ পরিবেশন করতে যে আল্লাহর নামটা মুখে নেয় না, বুঝেন না? বিশেষ কোনো কুদরতের কথা বলতে গেলে বলে প্রকৃতির খেয়াল, প্রকৃতি রক্ষা করছে। বড়জোর সৃষ্টিকর্তা বলে, কিন্তু মুসলিম নামধারী সব পাঠক পাঠিকা, সংবাদ পাঠক সংবাদ পাঠিকা, পাঠা আর পাঠিগুলোর মুখে আল্লাহ তাআলার নাম আসে না। সৃষ্টিকর্তা বলে, কি বলে? অবশ্যই আল্লাহ তাআলা সৃষ্টিকর্তা, তবে আল্লাহর নাম কি? মিয়া সাহেব কথা বলেন, আল্লাহ, এ নামটা ওদের মুখে আসে না। আর অধিকাংশই বলে প্রকৃতির খুশি, প্রকৃতির খেয়াল, প্রকৃতির ইচ্ছা। এজন্যই বলছি এগুলো সংবাদ পাঠক আর পাঠিকা না, মনে হয় পাঠা আর পাঠি। কিসের প্রকৃতি? ইব্রাহিম আলাইহিস সালামের যুগে যারা ছিল ওরাও ছিল প্রকৃতি পূজারী, আর এখন যারা ম্যাটালারিস্ট, বস্তুবাদী, এরাও কি প্রকৃতি পূজারী? এরাও কি প্রকৃতি পূজারী? যত প্রশংসা প্রকৃতির, প্রকৃতির যিনি স্রষ্টা, প্রকৃতির যিনি নিয়ন্তা, সে আল্লাহর নামটা মুখে আসে না। তাহলে এখনো প্রকৃতি পূজারী আছে না নাই? আকবর এলাহাবাদী পশ্চিমা প্রকৃতি পূজারীদেরকে তিরস্কার করে বলেছেন, ছোড় কর बैठा है यूरोप आसमानी बाप को, बस खुदा समझा है बर्क और भाप को।
পশ্চিমারা আধুনিকতার বৈজ্ঞানিক বিপ্লবের মাধ্যমে, তথাকথিত বৈজ্ঞানিক বিপ্লবের মাধ্যমে যিনি আসমানের মালিক আল্লাহ, ওনাকেই ভুলে গেছে। বাষ্প আর বিদ্যুৎকে তারা খোদা বানায় বসে আছে। বলেন নাউজুবিল্লাহ। বাষ্পকে আর বিদ্যুৎকে। যারা বস্তুবাদী ওরা সব কিছু, সমস্ত শক্তির উৎস মনে করে বস্তুকে, আর ইমানদার বিশ্বাস করে সমস্ত ক্ষমতার উৎস আল্লাহ রাব্বুল আলামিন। ইব্রাহিম আলাইহিস সালামের যুগে ওনার পাশেই ছিল নক্ষত্র পূজারীরা। তো তিনি বললেন নক্ষত্র দেখে, হাজা রাব্বি হাজা রব্বি আলা জামিকুম, নক্ষত্র পূজারীরা তোমাদের দৃষ্টিকোণ থেকে এই নক্ষত্রটা আমার রব। উনি কি রব বলে মানছেন? না, নক্ষত্র পূজারীদেরকে তাওহীদের শিক্ষা দিতে এই কথা বলছেন, তাওহীদের পথে আনার জন্য কৌশল করলেন। হাজা রাব্বি, তোমাদের ধারণা এটা আমার রব। আল্লাহ পাক বলেন, নক্ষত্র যখন ম্লান হয়ে গেল, তিনি নক্ষত্র পূজারীদেরকে তিরস্কার করে বললেন, এটারই রব মানো, এই রকম ক্ষমতা যার হ্রাস পায়, ম্লানশীল, অন্যের শক্তির কাছে যা শক্তি খর্ব হয়, এরকম নাকেস অপরিপূর্ণ কোন সত্তাকে ইব্রাহিম রব মানতে পারে না। فلما رأى القمر بازغا قال هذا ربي فلما أفل قال لئن لم يهدني ربي لأكونن من القوم الضالين। তারপর তিনি দেখলেন নক্ষত্র। কি দেখলেন? চন্দ্র, চাঁদ দেখলেন, পূর্ণিমার পূর্ণ শশী চাঁদ। চাঁদ দেখে বললেন এটা আমার রব। এখানে একই অর্থ। চন্দ্র পূজারীরা ছিল কারা? ওদেরকে তিনি ওদের বিশ্বাসটা যে ভ্রান্ততা প্রমাণ করতে বললেন, তোমাদের ধারণায় চাঁদ আমার রব। চাঁদ যখন ম্লান হয়ে গেল, তিনি বললেন, দেখছো তোমরা পথভ্রষ্ট, আমার রব আল্লাহ যদি আমাকে হেদায়েত না করতেন আমিও পথভ্রষ্টদের অন্তর্ভুক্ত হতাম। তিনি চন্দ্র পূজারীদেরকে দেখায় দিলেন চাঁদ কখনো রব হতে পারে না। فلما رأى الشمس بازغة قال هذا ربي هذا أكبر فلما أفلت قال يا قوم إني بريء مما تشركون।
আবার যখন তিনি সূর্যকে দেখলেন, দেখাল বললেন এইটা তো আরো বড়, নক্ষত্র থেকেও বড়, চাঁদ থেকেও বড়। সূর্য পূজারীরা ছিল, তিনি ইঙ্গিত করে বললেন, সূর্য পূজারীরা, তোমাদের দৃষ্টিতে এটা আমার রব, এটা সবচেয়ে বড়। সূর্য যখন ডুবে গেল, তিনি বললেন, দেখো তো তোমরা কেমন জিনিসকে রব মানো, যার শক্তি ক্ষয় হয়, লয় হয়, ম্লান হয়। হে আমার কওম, তোমরা মহান আল্লাহর সাথে যে জিনিসগুলোকে শরীক করো, তোমাদের সেই শিরক থেকে আমি ইব্রাহিম পবিত্র। শোনো, ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। সুবহান। পড়েন না আপনারা? কখন? মুসাল্লায় দাঁড়ায় পড়েন কি না? পড়ুন, ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফান ওয়া মা আনা মিনাল মুশরিকিন। আমি মুখাপেক্ষী হলাম সে মহান সত্তার, যিনি আকাশ ও জমিনকে সৃষ্টি করেছেন সুনিপুণ দক্ষতায়, একক কর্তৃত্ব কুদরতে। আমি সে আল্লাহর মুখাপেক্ষী হলাম। মা এলান হানিফান মানে মা এলান ইলাইহে, সুবহানাল্লাহ। ওমা আনা মিনাল মুশরিকিন, আমি শিরকবাদী মুশরিকদের দলভুক্ত নই। হযরত ইব্রাহিম পরীক্ষায় উত্তীর্ণ হয়ে গেলেন। প্রথম পরীক্ষাটা ছিল কি? আকল। আল্লাহ তার আকলের পরীক্ষা নিয়েছেন, তাওহীদের মানদণ্ডে তার পরীক্ষা নিয়েছেন। তার পরীক্ষার শুরুটাই তাওহীদ দিয়ে বলেন সুবহানাল্লাহ। এখানে যে ফেল সে সব জায়গায়, এখানে যে ফেল অকৃতকার্য। তাওহীদের প্রশ্নে, ইমানের প্রশ্নে, আকায়েদের প্রশ্নে যে ব্যক্তি ধরা খেয়ে যাবে, তার বিদ্যা, বুদ্ধি, ডিগ্রি, জনপ্রিয়তা, জনসমর্থন, ওটা দশ আনার মূল্য নাই আল্লাহর কাছে। আছে? আমরা তো বিভিন্ন বিশেষণে নেতাদেরকে বিশেষিত করি, করি না? নেতাদের পামপট্টি দেই না? মজলুম জননেতা, মজলুম জননেতা, শোনা যায় ঝাড়ুর বাড়ি খাইছিল কোনো একদিন, এই হচ্ছে মজলুম জননেতা। তারপরে অবিসংবাদিত নেতা, দেশপ্রেমিক, কিন্তু এইটা খুঁজি না লোকটা মুতাওয়াহিদ কিনা, মুমিন কিনা, মুসলিম কিনা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে নেতার মস্তক নত হয় কিনা। এদের অধিকাংশ তো নামাজই পারে না, নামাজে দাঁড়ায় গেলে বিপদে পড়ে, ডানে বামে দেখতে হয় রুকু কেমনে করে, সাজদা কেমনে করে, লাগে না? নামাজে যে বেটা বিপদে পড়ে, কারণ জীবনেও এমন নেতাও বাংলাদেশে আছে জীবনে ঈদের নামাজ পড়ে নাই, শুধু তার বাবার জানাজার নামাজটা পড়ছে, আছে না? এসব রাজনৈতিক সংকটগুলো যতদিন দূর করতে না পারবেন, মুক্তির কোনো আশা জাতির হতেই পারে না, হতেই পারে না। সম্মানিত সুধী, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ধীরে ধীরে বড় হচ্ছেন, পরীক্ষার পর পরীক্ষা, সুবহানাল্লাহ। গেলেন তিনি তার গোত্রের এবাদতখানায়, যে দেখেন বিশাল আকৃতির অসংখ্য মূর্তি, তামাসিল, মূর্তি, ভাস্কর্য, প্রতিকৃতি, সবাই এগুলোর ইবাদত করতেছে। তিনি লোকজনকে জিজ্ঞেস করলেন, এই অসার জড় পদার্থগুলোর ইবাদত করছো কেন? তো তারা কোনো দলিল দিতে পারে নাই, বলল যে বাপদাদা করছে তো আমরাও করি। ও মিয়া, মনোযোগ আছে আপনাদের? এদিক থাকান, ঝুমেন টুমেন কেন? কালকে না গোশত খাবেন ইনশাল্লাহ? দাঁতগুলো ধার দিছেন কিনা আমি জানি না। বলল আমাদের বাপদাদা করতো আমরাও করি। তিনি অনেক যুক্তি দিলেন, দলিল দিলেন, কিছুই বুঝে না। বুঝলেন? হযরত ইব্রাহিমের কঠিন পরীক্ষা চলে আসলো এবার। হযরত ইব্রাহিমের পরিচয় আল্লাহ কোরআন শরীফে তুলে ধরেছেন মহান বিপ্লবী নেতা হিসেবে। আফসোস, মুসলমান বিপ্লবী নেতা মনে করে চে গুয়েভারাকে, ফিদেল কাস্ট্রোকে, আব্রাহাম লিঙ্কনকে, কিন্তু জানে না মুসলমান তাদের মিল্লাতের পিতা হযরত ইব্রাহিম পৃথিবীর প্রথম বিপ্লবের নেতা ছিলেন, বিপ্লবী মহাপুরুষ ছিলেন। বাবেলে উনি ছাড়া আর কেউ তাওহীদে বিশ্বাসী। মূর্তি পূজারীদেরকে দাওয়াত দিতে দিতে এক পর্যায়ে বললেন, শোনো, ওয়াতাল্লাহি লাআকিদান্না আসনামাকুম বা'দা আন তুওয়াল্লু মুদবিরিন। শুনলা না আমার কথা? আল্লাহর কসম করে বলছি, আমি ইব্রাহিম সিদ্ধান্ত নিয়েছি, তোমরা বাড়ি ফিরলেই এই আসনাম, এই ভাস্কর্য মূর্তিগুলোর ব্যাপারে আমি চরম পন্থা গ্রহণ করব। সুবহানাল্লাহ। চরম পন্থা ছাড়া বিপ্লব হয়? চরম পন্থা ছাড়া বিপ্লব হয়? আমাদের দেশে কাফের মুশরিক রামবাম নাস্তিকদের বিরুদ্ধে ইসলামের পক্ষে মিছিল মিটিং আন্দোলন করলে একদল অতি উৎসাহী তথাকথিত বুদ্ধিজীবীরা বলে ইসলামে তো চরমপন্থা নাই। পৃথিবীতে চরমপন্থা ছাড়া একটা বিপ্লব হয় নাই। এটা আমার ভিন্ন লেকচার আছে, দেখে নেবেন। ইসলামে চরমপন্থা আছে, তবে সন্ত্রাস নাই, সহিংসতা নাই, উগ্রপন্থা নাই, কিন্তু ক্ষেত্র বিশেষ ইসলাম এক্সট্রিমিজমকে সমর্থন করেছে। সুবহানাল্লাহ। ক্ষেত্র বিশেষ, সব জায়গায় না, সব জায়গায়। আপনি দেখেন না, আপনি যাবেন চোখের ডাক্তারের কাছে, তার ট্রিটমেন্ট পদ্ধতি খুব সূক্ষ্ম, কারণ চোখে যদি একটু হেরফের হয় চক্ষু বাদ, ঠিক না? কানের ডাক্তারের কাছে যাবেন, কানের ডাক্তার আরেকটু মজবুতভাবে ট্রিটমেন্ট করবে, একটু যন্ত্রপাতি দিয়া খোঁচাখুচি করবে। চোখের চেয়ে একটু কঠোর না কানের ট্রিটমেন্ট? যাবেন দাঁতের ডাক্তারের কাছে, তার ট্রিটমেন্ট পদ্ধতি কি? চরমপন্থায় কথা বলেন। এখন চোখের ডাক্তার যদি দাঁতের ডাক্তারের পদ্ধতিতে ট্রিটমেন্ট শুরু করে, দাঁত খুলতে পারবে না নিজের দাঁত দিতে হবে? কথা বলেন। তার দাঁতই তো থাকবে না ঘুষার চোটে। যদি বাচ্চা হয় তো কথাই নেই। তাহলে বোঝা যাচ্ছে ট্রিটমেন্ট পদ্ধতিতে এক এক অঙ্গের এক এক নীতিতে ট্রিটমেন্ট। ইসলাম শিথিল পন্থা দিচ্ছে ক্ষেত্র বিশেষ, ক্ষেত্র বিশেষ মধ্যপন্থা দিয়েছে, ক্ষেত্র বিশেষ চরম পন্থা দিয়েছে। হযরত ইব্রাহিম চরম পন্থায় চলে গেলেন। তারপর কি করলেন? আল্লাহ কোরআন শরীফে বলতেছেন, ফাজআলাহুম জুদাদান ইল্লা কাবীরান লাহুম লাআল্লাহুম ইলাইহি ইয়ারজিউন। শক্ত একটা কুঠার হাতে নিয়া কথিত দেবদেবী মূর্তিগুলোর নাক নকশা সব ভেঙ্গে জুজাদা টুকরা টুকরা করে দিলেন ইব্রাহিম আলাইহিস সালাম।
এর নাম বিপ্লব। এর নাম কি? আর এখন বিপ্লব হয়েছে দেখছেন তো একটা কথা বলেন, হযরত ইব্রাহিম বিপ্লব করেছে, সবগুলোকে ভেঙ্গে বড় যে মূর্তিটা এটা রেখে দিচ্ছেন। কারণ এখানেও হযরত ইব্রাহিমের কৌশল ছিলেন তাদেরকে মূর্তি পূজার অসারতা প্রমাণ করবেন, তারা যেন বড়টার কাছে ফিরে আসে, বড়টার কাছে। দিনের বেলা সব যখন আসলো শোরগোল পড়ে গেল। তারা বলতে লাগলো, ক্বালু মান ফাআলা হাযা বিআলিহাতিনা ইন্নাহু লামিনাজ জালিমিন। আমাদের খোদাগুলোরে ভাঙ্গা সুইরা এই সর্বনাশ করে দিচ্ছে লোকটাকে, নিশ্চয় সে প্রচন্ড জালেম। বুঝেন নাই? বিপ্লবী কখনো গোপন থাকে না। বিপ্লবী বিপ্লবে যে নেতৃত্ব দেয় সে নিজেকে গোপন রাখতে। বাংলাদেশে বিপ্লবের নেতৃত্ব দিয়েছে কে? কেউ না। এই জন্য আমরা বিপ্লবের নেতাকে জানি না। যদিও বলে কেউ আমি মাস্টার মাইন্ড, আরেকজন বলে আমি মাস্টার মাইন্ড, আরেকজন বলবে আমাদের দল না থাকলে তো বিপ্লবী হইতো না। কেউ নাই, কোনো মাস্টার মাইন্ড নাই, কোনো বিপ্লবী নাই। ফ্যাসিস্টদের পতন হয়েছে আল্লাহর গজবে এবং লানতে, এটাই সত্য। সবাই নামছে, সবার কৃতিত্ব আছে। কথা বুঝতেছেন? এখন লোকজন বলতে লাগলো কাজটা করছে কে, কাজটা করছে কে? লোকজন বলল, ক্বালু সামি'না ফাতান ইয়াযকুরুহুম ইউকালু লাহু ইব্রাহিম। তারা বলতে লাগলো একজন যুবককে চিনি আমরা,